বিহারে সদ্য অনুষ্ঠিত বিধানসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। এই জয়ের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন, বিহারের এই সাফল্যই আগামী পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে বিজেপির বিজয়ের পথ সুগম করবে। বিহারে মোট দুশো তেতাল্লিশটি আসনে দুই দফায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ছয় নভেম্বর প্রথম দফায় একশো একুশটি আসনে পঁয়ষট্টি শতাংশের বেশি ভোট পড়ে, আর এগারোই নভেম্বর দ্বিতীয় দফায় একশো বাইশটি আসনে ভোট পড়ে আটষট্টি শতাংশেরও বেশি। দুই দফা মিলিয়ে প্রায় সাতষট্টি শতাংশ ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। মূল লড়াই ছিল এনডিএ জোট বনাম কংগ্রেস আরজেডি নেতৃত্বাধীন মহাগঠবন্ধনের মধ্যে। চূড়ান্ত ফল অনুযায়ী দুইশো বিয়াল্লিশটি ঘোষণা করা আসনের মধ্যে এনডিএ জয় পেয়েছে দুইশো দুইটিতে, আর বিরোধী জোট পেয়েছে পঁয়ত্রিশটি আসন। এনডিএর বৃহত্তম দল বিজেপি পেয়েছে উননব্বইটি আসন। জোটের আরেক গুরুত্বপূর্ণ শরিক নীতিশ কুমারের জেডিইউ পঁচাশিটি আসনে জয়ী হয়েছে। চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টি পেয়েছে উনিশটি আসন এবং জিতেন রাম মাঝির আওয়াম মোর্চা দল জয়ী হয়েছে পাঁচটি আসনে। নির্বাচনের আগে অনেকের দৃষ্টি ছিল ভোট কুশলী প্রশান্ত কিশোরের জন সুরাজ পার্টির দিকে, যদিও ফলাফল বলে এই দল কোনো আসনই পায়নি, বরং ডার্ক হর্স হিসেবে উঠে এসেছে আসাদুদ্দিন ওয়েইসির নেতৃত্বাধীন এআইএমআইএম। তারা বিহারে পাঁচটি আসনে জয় পেয়েছে, যা রাজনৈতিক বিশ্লেষকদের নজর কেড়েছে। বিজয়ের পর এক বার্তায় নরেন্দ্র মোদী এনডিএ জোটকে অভিনন্দন জানিয়ে বলেছেন, কিছু দল এই নির্বাচনে সংখ্যালঘু তোষণের রাজনীতি করেছে, কিন্তু বিহারের নারী এবং তরুণ ভোটাররা সেই ফর্মুলা প্রত্যাখ্যান করেছে এবং এনডিএকে বিজয়ী করেছে। এরপর মোদী পশ্চিমবঙ্গের আসন্ন নির্বাচনকে লক্ষ্য করে বলেন, বিহার থেকে গঙ্গা যেমন পশ্চিমবঙ্গে প্রবাহিত হয়, তেমনি বিহারের এই বিজয় পশ্চিমবঙ্গে বিজেপির জয়ের স্রোত বয়ে আনবে। তিনি দাবি করেন, বিজেপি পশ্চিমবঙ্গের জঙ্গলরাজ উপড়ে ফেলবে এবং সেখানে নতুন পরিবর্তনের সূচনা করবে। এই জয়ের পর রাজনৈতিক মহলে আলোচনা তীব্র হয়েছে। এনডিএর এই ভূমিধস জয় ভারতের জাতীয় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে এবং বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গের নির্বাচন এখন আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।